তো হর হর মহাদেব। এটা নদিয়ার চাকদার ঘেটুগাছির হাজরাতলা হাজরা বাবার এখানে আজকে শ্রাবণ মাসের শেষ শেষ সোমবার আজকে, তো এখানে পুজো হচ্ছে। তো এখানে পুজোর বিশেষত্ব আছে, এখানে কিন্তু এই জায়গাটায় মহাদেব পুরো খোলা ময়দানে থাকতে ভালোবাসেন, তো এখানের জন্য এখানে কোনো মন্দির তৈরি করা হয় না। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন। একটা জাগ্রত এখানে হাজরা বাবা। তো একটা বিষয়, তো আমাদের আমাদের এক ঠাকুমা ছিলেন, তিনি আত্মহত্যা করে মারা গেছিলেন। মানে তার একটা সমস্যা ছিল, রোগের রোগ ছিল, সেই রোগের জন্য তিনি হসপিটালে অনেকবার গিয়েছেন এবং শরীরে খুব অস্বস্তি হতো, ব্যথা হতো। সেই ব্যথা বেদনা সহ্য না করতে পারে তিনি গলায় দড়ি নিয়েছিলেন। গলায় দড়ি নেওয়ার কারণে গলায় দড়ি নেওয়ার কারণে তিনি মারা যায়। এবং তার মেয়ে তখন আজ থেকে প্রায় ত্রিশ বছরের উপরে, সেই সময় মেয়ে দূরে থাকে, দূরে থাকার কারণে সে সময় চিঠি পাঠাতে পারে না, মানে চিঠি পাঠায় এবং সেটা সঙ্গে সঙ্গে সেটা পায় না আর কি। না পাওয়ার কারণে মেয়ে সেই সৎ কাজ, যেই সৎ কাজের যেই আমাদের হিন্দু ধর্মে যে রীতি আছে, রীতি রেওয়াজগুলো শ্রাদ্ধ শান্তি সেভাবে করতে পারে না। তারপর থেকে কি হয়, সেই ঠাকুমা মানে ওই পিসি আর কি, ওই ঠাকুমার মেয়ে যেই পিসি, ওই পিসি যেখানে কোনো অনুষ্ঠানে খেতে যেত, তো তখন শ্রাদ্ধ অনুষ্ঠান তিনি খেতে পারতো না। যেখানে অনুষ্ঠানে খেতে যেত তখন মানে ওনার একটা না একটা সমস্যা এসে দাঁড়াতো, তিনি নয় ফিট পড়তো, নানান রকম একটা কিছু হতো। তারপরে হঠাৎ একদিন তার গায়ে, পিসির গায়ে ভর করে, মানে সেই ঠাকুমা আর কি ভর করে। এবার জানি না এটা কতদূর কি সত্যি আর কি। ভর করার পরে তখন বলে যে এই হাজরাতলায় এখানে এসে ওই পিসিকে পিন্ডি দিতে বা এখানে পুজো টুজো আশ্রা দিতে বলে, এই পিন্ডি দেওয়ার কাজটা এখানে কিন্তু এসে করে। তো এরকম এখানে সব ভূতের যেই চেলাপেলা সেগুলোও কিন্তু এখানে থাকেন। তো জায়গাটা দেখানোর চেষ্টা করছি। হাজরা বাবা অর্থাৎ মহাদেব, হাজরা বাবা হচ্ছেন মহাদেব। আর বৃষ্টি পড়ছে এখানে। ও হো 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 হো।
এই দেখুন বাইরের জায়গাটা দেখাচ্ছি, এটা হচ্ছে রানী পুকুর বলে এটাকে, রানী পুকুর। রানী পুকুর থেকে সবাই স্নান করে তারপরেই মহাদেবের এখানে পুজো দেন, যে হাজরা বাবা নামে খ্যাত। এখানে আপনারা আসতে পারেন। এটি হচ্ছে নদিয়ার চাকদা ঘেটুগাছি। হ্যাঁ, আজকে আসতে লেট হয়ে গেছিল, বুঝেছো, বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম। তারপরে বিয়ে বাড়ি ছিলাম ইয়েদের, ওই কালকে বিয়ে ছিল না, ওখানে ছিলাম। তো ওখানে কিন্তু হাজরা বাবার পুজো হচ্ছে, এই দেখুন। তো এখানে আগে অনেক আগে একবার মন্দিরে ঘর বানানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই ঘর হঠাৎ করে একদিন কোনো অন্য কোথাও ঝড় নেই, এইখানে ঝড়ে অন্য বাগানে নিয়ে ফেলে দেয়। মানে ঝড়ে হয় বা অনেক বছর আগে তো আহ ঠিক জানি না, মানে কথিত আছে আর কি, যে সেই ঘর নাকি হঠাৎ করে দেখে যে মাঠের মাঝখানে পড়ে আছে। তো তারপরে এখান থেকে কোনো ঘর বানানো হয় না, এখানে ভোলা বাবা খোলা ময়দানেই থাকে। এই শ্রাবণ মাসের শেষ সোমবারে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, ওখানে লুচির প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো বৃষ্টি হচ্ছে, আহ এখানে লুচি প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানে দেখুন লুচি প্রসাদ দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তা প্রচুর বৃষ্টি, প্রায় ঘন্টা দেড়েক দুয়েক ধরে বৃষ্টি হয়েছে, যার কারণে হালকা সেই সাড়ে এগারোটার থেকে বৃষ্টি, যার কারণে সেইভাবে কিন্তু ভক্ত আসতে পারছে না। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে মনিটাইজ এখনো হয়নি, কারণ আর দেড়শো প্রায় সাবস্ক্রাইবার বাকি আছে, যার কারণে মনিটাইজ করতে পারছি না। তো যারা শিব ভক্তরা আছেন, একটু আমার চ্যানেলটাকে মনিটাইজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমার চ্যানেলটি মনিটাইজ হয়ে যায় এবং আপনাদের ভালো ভালো ভিডিও দেখাতে পারি, অচেনা যেসব জায়গা আছে সেগুলো আপনাদের কাছে দেখাতে পারি। তো দেখুন, এটা কিন্তু হাজরাতলা ভোলানাথের একটা জাগ্রত স্থান।
আর এই এটা হচ্ছে রানী পুকুর, যেখানে সবাই স্নান করে পুজো দিতে আসে। এই রানী পুকুরেও এক সময় আহ কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে নাকি এখানে এসে রানী পুকুরে এসে যদি এই পুকুরে এসে ভগবান ভোলানাথের নাম করে কিছু চেত নাকি অনেক থালা বাসন কিছু পাওয়া যেত। কিন্তু একবার নাকি একজন নিয়ে আর দেয়নি, তারপর থেকে এখানে সেটা আর পাওয়া যায় না। আর এখানে এখনো পুজো চলছে, সবাই পুজো দিচ্ছে। তো এখানে ব্রাহ্মণ দ্বারা কোনো পুজো সেই আসছে সেইভাবে করা হয় না, মানে একমাত্র হাজরা পুজোর দিন, অর্থাৎ নীল পুজো যেদিন হয় চৈত্র মাসের শেষ দিন, নীল পুজোর দিনে একমাত্র এখানে ব্রাহ্মণ দ্বারা পুজো হয়। তাছাড়া যে কোনো সময় যে কেউ এসে পুজো দিতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আর এটা ফাঁকা পুকুর পাড়ে।
করে হাঁটবে আস্তে আস্তে, জোরে হাঁটতে পারে না।
তো বন্ধুরা, যারা ভোলানাথকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, মানে শেয়ার করুন আর কি, যাতে এই জায়গাটাকে সবাই চিনতে পারে, কারণ এটা কিন্তু খুব একটা পরিচিত সবার কাছে নয়। হুম। এখানে হাজরা বাবা ফাঁকা মাঠে, ফাঁকা মানে কোনো ছাদের তলায় এখানে কিন্তু বাস করেন না, কারণ হাজরা বাবা এখানে স্বপ্ন আদেশ দিয়েছিলেন, তিনি এখানে খোলা আকাশের নিচেই থাকতে পছন্দ করেন, যার কারণে মানুষ সব এইভাবেই পুজো দিয়ে থাকেন। এখানে কোনো মন্দির হয়নি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই মানসিক করে বাবার কাছে, এই যে এখানে ঘেরা হয়েছে সবই আহ কারো মানসিক করে সেই মানসিক ফল পেয়েছে, তারপরে এখানে সব কাজ করে দিয়েছে। এই যে এখানে গ্রিল দেওয়া, তারপরে এখানে যে মেঝে তৈরি করা, এখানে যে আহ যে নন্দী রাখা হয়েছে, এটাও কিন্তু কারো মানসিক ফল পাওয়ার পরে এগুলো করে দিয়েছে। প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, সেই অবস্থায় কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে এখানে পুজো দিতে আসছে। সেই ভোরবেলার থেকে পুজো হচ্ছে, তো এখন বৃষ্টির জন্য লোক সেইভাবে আসতে পারছে না।
তো আপনারা এই ভোলানাথের কাছে আসতে পারেন। এটি হচ্ছে নদিয়ার চাকদার ঘেটুগাছিতে, ঘেটুগাছি জামতলায়। আর এখানে যে নিয়ারেস্ট স্টেশন রয়েছে শিমুরালী, তো শিমুরালী থেকে আপনারা অটো ধরে এই ঘেটুগাছি জামতলায় আসতে পারেন। ঘেটুগাছি জামতলায় এসে বলবেন হাজরাতলা। প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব। এখন লাইভটি বিচ্ছিন্ন করছি।